Hello everyone, আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। দেখতেই পাচ্ছ চিনিকে নিয়ে আমরা রওনা দিয়েছি স্কুটিতে চড়ে। তো কোথায় যাচ্ছি বলো তো? আমার একমাত্র দেওরের বিয়ে, তো সেখানের জন্য আমরা যাচ্ছি ওর বাড়িতে বারুইপুরে। এই দেখো এসে পড়েছি, এসেই বসে পড়েছি, মোটামুটি কাজে লেগে পড়েছি, মেহেন্দি করছি। আর পাশেই দেখতে পাচ্ছ যে ছেলেটা মেয়েটাকে মেহেন্দি পরাচ্ছে, ওই হচ্ছে আমার দেওর এবং দেওরের বউ। তো ওদের একটা ঘটনা আছে, ওরা প্রেম করে বিয়ে করেছে এবং মানে পালিয়ে বিয়ে করছে, তো ওই জন্য একই বাড়িতে থেকে বিয়েটা হচ্ছে। তো তাই জন্য ওরা এত একটা সুন্দর মুহূর্ত শেয়ার করতে পারছে। আর এই যে ইনি বসে আছেন, আমার শাশুড়ি জোর করে বসিয়েছি ওনাকে মেহেন্দি পরানো করানোর জন্য। তো তাই একটি ছোটোখাটো ক্লিপ নেওয়া হয়েছিল। যা হয় সবাই বিয়েবাড়িতে ব্যস্ত, কেউই ভিডিও করে দিতে চায় না। আর আমি নিজেও অতটা ভালো অ্যাক্টিভ ব্লগার নই যে তোমার ভিডিওটা আমি ঠিকঠাক করবো। তো টুকরো টুকরো ভিডিও নিয়েছি। এই যে দেখছো এখন পিসিরা সবাই মিলে বেরিয়ে পড়েছে সকালে জল তোলার জন্য। ভোর চারটের সময় আমাদের ঘুম, মানে রীতিমতো আমরা জেগেই ছিলাম সারা রাত, ঘুম থেকে ওঠার প্রশ্নই ওঠে না, জেগে আর কি সকালে জল তোলার যেসব রিচুয়াল আছে সেগুলো হলো। তারপরেই তোমার দধিমঙ্গল যা যা থাকে বাঙালি বিয়েতে সেগুলোই হচ্ছে পরপর। জল সয়ে নিয়ে আসা হলো, তারপরে এবার এই ওদের একসাথেই হচ্ছে, যেহেতু ওরা একই বাড়িতে থেকে, ভাইয়ের বাড়িতে থেকেই ওর বিয়েটা হচ্ছে, সেই জন্য একই বাড়িতে সমস্ত কিছু হচ্ছে, পাশাপাশি দুজন বসে। তো দুজনেই খুব ছোট মেয়েটি। তো এই দেখো আমার চিনি বসে আছে, ও দেখছে কি হচ্ছে এসব, কার বিয়ে হচ্ছে আর কি হচ্ছে, ও দেখে রাখছে, দেখে দেখে শিখছে। আর এই দেখো, দেখতে থাকো তোমরা পরপর ভিডিওটা। তো বাঙালি বিয়েতে যেমনটা হয়, সারাদিন না খেয়ে থাকতে হয়। সকালবেলা দই খই ছেড়ে খাওয়ার পর, দধিমঙ্গল হওয়ার পর তারা আর কিছু খেতে পারে না। তো তেমনটাই হচ্ছিলো, ওরা দুজন বসে টুকটুক করে খেয়ে নিচ্ছিলো। আমিও বলছিলাম পুরোটা শেষ করো, কারণ সারাদিন না খেয়ে থাকতে এবং বিয়ের পিঁড়িতে যাওয়ার আগে মাথা ঘুরে পড়ে যাবে। তো খাওয়া দাওয়া চলছিল এবং তার বেশ কিছুক্ষণ পর আমরা সবাই মিলে চলে গেলাম জলসইতে। হ্যাঁ, এইবার পাড়ার কাকিমা যারা আছেন তাদের সঙ্গে এবং পিসি সবাই মিলে জলসইতে যাওয়া হলো। এটা যেহেতু অনেকটাই গ্রাম, তো আশেপাশেই পাশেই পুকুর ছিল, অসুবিধা হয়নি যেতে। ওখানে গিয়ে আর কি একজন স্নান করছিল, তার স্নান শেষে আমাদের এগুলো হলো। আর ভালোই লাগলো দেখতে বেশ। এগুলো, এই নিয়মগুলো ছাড়া বিয়ে, বাঙালি বিয়ে যেন অসম্পূর্ণ। সত্যি খুব সুন্দর নিয়মগুলো দেখতে খুব ভালো লাগে।
ওই তো দেখা যাচ্ছে। না না, ওখানে হাত দিলেই পাবে।
হুম।
ছোট চেয়ার নিয়ে আয় গিয়ে।
ছোট মেটালের এটা তোল তো চেঞ্জারটা।
তো এখন চলছে বরের গায়ে হলুদ পর্ব, আর আমি আমার এই বিয়ের ব্লগের ফার্স্ট পার্টটা এখানেই শেষ করে দিচ্ছি, কারণ ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, আমার এডিট করতেও সময় লাগছে এবং দেখতেও হয়তো ভালো লাগবে না, তাই ফার্স্ট পার্টটা এখানে শেষ করছি। তাই এটার আপলোড করার কিছুদিনের মধ্যে আমি সেকেন্ড পার্টটাও নিয়ে আসবো। তো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যারা চ্যানেলে নতুন নতুন আছো। তো tata, bye bye, take care.